পার্টের মধ্যে অর্থাৎ ডাবল শেডের মধ্যে আরেকটা শাড়ি কিন্তু নিয়ে আসছি। এর আগে আমি যেটা দেখিয়েছি ওটা ছিল নেভি ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে। কালারটাও দেখেন একেবারে জোস একটা কালার কম্বিনেশনে আসছে, একেবারে অসাম একটা লুকের মধ্যে এই শাড়িটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা এই ধরনের শাইনিং শাড়ি, ন্যাচারাল ডায়ের উপরে সিল্কের শাড়ি পছন্দ করেন, যারা এই ধরনের টুইন শেডের মধ্যে মানে শাড়ি কিনবেন একটা, পরবেন হচ্ছে দুইটা, কীভাবে এই যে যখন এভাবে উল্টে পরবেন অর্থাৎ আঁচলটাকে এই প্যাটার্নে দিবেন তখন কিন্তু কালার চেঞ্জ। আমরা ওইভাবে উপযোগী করে শাড়ি ডেভেলপ করেছি, ঠিক আছে। যে উল্টে গেলে কি উল্টে হয়ে যাবে না, বিষয়টা এরকম না, উল্টিয়ে আপনি ওইভাবে পরতে পারেন, ঠিক আছে। ওইটা একটা প্যাটার্নের মধ্যে দাঁড় করানো আছে, চাইলে এভাবে পরতে পারেন, ঠিক আছে। এটাতে কালার শো করবে আর একটা, আর ফার্স্ট টাইম আমি যে দেখিয়েছি যেটা, ওইটা হচ্ছে আরেক কালার। এই যে অর্থাৎ একই শাড়িকে আপনি দুইটা মেজারমেন্টে পরতে পারেন, এবং এভাবে আমাদের এই শাড়িটা ডেভেলপ করা। আঁচলে টার্সেল করা থাকবে, 13 হাতের শাড়ি, এবং সাথে ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, পর্যাপ্ত কাপড় আছে, যে কোনো হেলথে হওয়ার মতো পর্যাপ্ত কাপড় অ্যাভেলেবেল আছে। এই যে দুই পাশ থেকে দুই রকম, মানে একই জিনিস, এই যে দেখেন এক পাশ থেকে একরকম, আরেক পাশ থেকে আরেক রকম, সেম জিনিস কিন্তু সেম। তো যাদের এরকম টুইন শেডের ম্যাজিক্যাল শাড়ি পছন্দ, তারা স্ক্রিনশট নিয়ে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সবাইকে।